নমস্কার, আমি তাপস কুমার পাইক। Welcome to my Wealth Kotha Bangla channel. আপনার ভবিষ্যৎ কেমন হবে সেটা আজকের সঠিক ইনভেস্টমেন্টে ঠিক করে। আর সেই ইনভেস্টমেন্টকে সফল করতে আমি তাপস পাইক পাঁচটা গোল্ডেন রুলস বা নিয়ম বলবো। প্রথমত, যত তাড়াতাড়ি পারেন ইনভেস্টমেন্ট শুরু করুন। সময়ের কম্পাউন্ডিং ম্যাজিক আপনার ছোট টাকাকে পাহাড় বানিয়ে দেবে। নাম্বার টু, নিয়মিত ইনভেস্টমেন্ট করুন। মাসে মাসে ছোট ছোট কন্ট্রিবিউশন দীর্ঘ মেয়াদে তৈরি করে বড় ফান্ড। ডাইভার্সিফাই করুন। টাকা ভাগ ভাগ করে রাখলে সিকিউরিটি বাড়ে, সব টাকা একটা ফান্ডে রাখা যাবে না। চার নম্বরে লং টার্মে টাকা রাখুন, কারণ মার্কেট ওঠানামা করবে। ধৈর্য ধরবেন, লাভ দেবে হান্ড্রেড পার্সেন্ট। শেষ রুলস, ক্লিয়ার গোল সেট করুন। ঠিক লক্ষ্য থাকলে ইনভেস্টমেন্ট হয় ফোকাসড আর রিটার্ন হয় কার্যকর। এই পাঁচটা গোল্ডেন রুলস মেনে চললে ইনভেস্টমেন্ট হবে স্মার্ট, সিকিওর আর future proof.
Start today, invest smart. নমস্কার।
ভিডিওটা যদি হেল্পফুল হয় তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এই রকম হেল্পফুল ভিডিও আরও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।